Astrologer Sushanta Kumar Chowdhury চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব অক্টোবর 2024-এর রাশিফল নিয়ে। এখন জ্যোতিষ গণনা অনুসারে এই বছর অক্টোবর মাসটা নানা কারণেই বিশেষ তাৎপর্যপূর্ণ। আমি আশা করব চ্যানেলটা যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, বাজে কমেন্ট করবেন না। এখন এই মাসে, এই অক্টোবর মাসের শুরুতেই 2রা অক্টোবর সর্বপিতৃ অমাবস্যা, যেটাকে আমরা বলি পিতৃতর্পণের দিন, অর্থাৎ মহালয়ের দিন। মহালয়ের দিন হচ্ছে সূর্যগ্রহণ। তারপরের দিন হচ্ছে আশ্বিন শুক্লা প্রতিপদ থেকে শুরু হবে দেবীপক্ষ। যারা নাকি অবাঙালি তারা এই সময় শারদীয়া নবরাত্রি পালন করে থাকেন, নবরাত্রির উৎসব। আর 6ই অক্টোবর মহাষষ্ঠী দিয়ে শুরু হবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। পাশাপাশি আবার এই অক্টোবরেই পালিত হবে কোজাগরী লক্ষ্মী পূজা। এ মাসের শেষে পালিত হবে কালী পূজা এবং দীপাবলি। সব মিলিয়ে অক্টোবর মাসটা একেবারে জমজমাট মাস, উৎসবের মাস। এখন আগামী 17ই অক্টোবর কন্যা রাশি ছেড়ে তুলা রাশিতে গোচর করবে সূর্য, মানে রবি। আবার অক্টোবরে একই সঙ্গে দুটো রাশি, দুটো গ্রহের গোচর হবে। অক্টোবরে আবার গোচর হবে বুধ গ্রহের। আর 10ই অক্টোবর তুলা এবং 29শে অক্টোবর বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে হচ্ছে বুধ। 13ই অক্টোবর বৃশ্চিক রাশিতে যাবে শুক্র। 20শে অক্টোবর কর্কট রাশিতে মঙ্গল গোচর করবে, এখানে মঙ্গল নিচস্থ হন। এখন আমরা দেখে নেব বিভিন্ন রাশি, 12টি রাশি রাশিফল এই অক্টোবর মাসে কীরকম ফললাভ করবে।
প্রথমেই আসবো আমরা মেষ রাশি। তো মেষ রাশির এই অক্টোবর মাসে জাতকদের কথাবার্তা এবং প্রকৃতির উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। এই সময় এই মেষ রাশির জাতক জাতিকাদের মুখের যা বলবেন, মুখের কথা, সেটা কিন্তু কাজ করবে। আবার এই তাদের নিজেদের কথাতেই আবার কাজ নষ্টও হবে। মেষ রাশির জাতক জাতিকারা যারা নাকি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, যে সমস্ত শিক্ষার্থীরা, তাদের জন্য এই সময়টা শুভ। মেষ রাশির জাতক জাতিকাদের কোনো কারণে স্বাস্থ্যের অবনতি হবে। কর্মজীবন এবং ব্যবসায় কিছু বাধা থাকা সত্ত্বেও যে সাফল্য আপনি আশা করছেন সেটা আপনি পাবেন। এরপরে আমরা দেখব বৃষরাশির এই অক্টোবর মাসের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাসটা শুভ এবং সৌভাগ্যের হবে। মাসের গোড়ায় দেখা যাচ্ছে দীর্ঘ বা ছোট দূরত্বের ভ্রমণ হতে পারে, যা নাকি তাদের এই বৃষরাশির জাতক জাতিকাদের কর্মজীবন এবং ব্যবসায় অগ্রগতি আনবে। এই সময়ের মধ্যে এই বৃষরাশির জাতক জাতিকাদের যে দীর্ঘস্থায়ী বাধাগুলো ছিল সেগুলো দূর হয়ে যাবে। নিজেদের কর্মজীবনে নিজেদের সেরাটাই আপনারা দিতে পারবেন এই বৃষরাশির জাতক জাতিকারা। অফিসে আপনার সিনিয়র এবং জুনিয়র উভয়ের কাছ থেকেই পূর্ণ সমর্থন লাভ করতে পারবেন। চাকরিজীবী যারা আছেন এই বৃষরাশির জাতক জাতিকারা, তাদের আয়ের একটা বাড়তি উৎস থাকবে, বাড়তি উৎস একটা তৈরি হবে। এরপরে আমরা দেখব মিথুন রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাসের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের দেখা যাচ্ছে যে অক্টোবর মাসে শুরুতে তারা যে একটা কঠিন চাপের মধ্যে ছিলেন সেটা থেকে একটা স্বস্তি নিঃশ্বাস ফেলবেন, সে চাপ মুক্ত হবে। তাদের এই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনের সম্পর্কিত যে বাধাগুলো ছিল সেই বাধাগুলো তাদের দূর হয়ে যাবে। কোনো প্রভাবশালী ব্যক্তির মাধ্যমে তাদের যে পৈতৃক সম্পত্তি লাভের যে বাধা ছিল সেই প্রভাবশালী ব্যক্তির হস্তক্ষেপের ফলে সেই বাধা দূর হয়ে যাবে।
জমি, বাড়ি, বাহন এইগুলো নিয়ে তারা তখন সুখ লাভ করতে পারবে। পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক ভালোবাসাও তৈরি হবে, সম্প্রীতিও থাকবে মিথুন রাশির জাতক জাতিকাদের। মিথুন রাশির জাতক জাতিকাদের দেখা যাচ্ছে যে মাসের দ্বিতীয় সপ্তাহে কোনো বড় সিদ্ধান্ত নিতে হতে পারে, কিন্তু সেই সিদ্ধান্ত নিতে কোনো তাড়াহুড়ো না করাই ভালো হবে। এরপরে আমরা দেখব কর্কট রাশির জাতক জাতিকাদের এই মাসের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাসের রাশিফলে দেখা যাচ্ছে যে প্রথম 15 দিন কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য খুবই ভালো যাবে। মাসের শুরুর থেকে কর্কট রাশির জাতক জাতিকারা তাদের নিজেদের মতামত অন্যদের সামনে খুব ভালোভাবে উপস্থাপন করতে পারবে, যার কারণে এই কর্কট রাশির জাতক জাতিকারা কর্মজীবনে তাদের কাঙ্ক্ষিত সাফল্য লাভ করতে পারবে। বুদ্ধিমত্তা দিয়ে কর্কট রাশির জাতক জাতিকারা সমস্ত বাধা অতিক্রম করতে এই অক্টোবর মাসে সফল হবেন। এই সময় যদি ভ্রমণ করতে হয় তাহলে, এবং ভ্রমণ যদি পেশাগতভাবে হয় তাহলে সেটা অত্যন্ত জীবনে অত্যন্ত সফল বলে প্রমাণিত হবে এই অক্টোবর মাসে। এরপরে আমরা দেখব সিংহ রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাসের রাশিফল। সিংহ রাশির জাতক জাতিকাদের দেখা যাচ্ছে যে এই অক্টোবর মাসটা অনেক ভালো ফল দেবে, কাঙ্ক্ষিত ফল দেবে। মাসের শুরু থেকে তাদের যে প্রচেষ্টা এবং কঠোর পরিশ্রম তারা যা আগে করেছেন তার ফল তারা পাবেন এই অক্টোবর মাসে। এই সময় অনেক বড় সাফল্য তারা অর্জন করতে পারবেন এই সিংহ রাশির জাতক জাতিকারা, এবং এই যে সাফল্য তারা অর্জন করবেন এটা তাদের পরিবারের সুখের কারণ হিসেবে গণ্য হবে। কর্মজীবনের সঙ্গে সম্পর্কিত যদি কোনো ভ্রমণ করতে হয় তাহলে সেটা ভালোই হবে এবং সেটা তাদের পক্ষে লাভজনকই হবে। যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন তারা দেখা যাচ্ছে যে এই অক্টোবর মাসে বড় ধরনের কোনো দায়িত্ব বা পদ পাবেন, এরকম একটা সম্ভাবনা রয়েছে। এরপরে আমরা দেখব কন্যা রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাসের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের দেখা যাচ্ছে এই অক্টোবর মাসে ভালো মন্দ মিশিয়ে এই মাসটা চলবে। মাসের শুরুতে কন্যা রাশির জাতক জাতিকাদের কাজগুলো সম্পূর্ণ করার জন্য অতিরিক্ত পরিশ্রম এবং প্রচেষ্টা প্রয়োজন হবে, সেটা করতে হবে। এই সময় কন্যা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য এবং সম্পর্ক এই দুদিকেই তাদের বিশেষ মনোযোগ দেওয়া দরকার হবে, মনোযোগ দিতেও হবে। আর সিজনাল কারণে, ঋতু পরিবর্তনের কারণে শারীরিক সমস্যায় ভুগতে হতে পারে। এই সময়ের মধ্যে দৈনন্দিন রুটিন, তাদের কন্যা রাশির জাতক জাতিকাদের যে দৈনন্দিন রুটিন এবং খাদ্যাভ্যাস, এটাই কিন্তু সঠিকভাবে পালন করতে হবে, নাহলেই তারা অসুবিধায় পড়বেন। এরপরে আমরা দেখব তুলা রাশির জাতক জাতিকাদের এই মাসের রাশিফল অক্টোবর মাসে। তুলা রাশির জাতক জাতিকাদের দেখা যাচ্ছে যে অক্টোবর মাসটা সবচেয়ে বেশি শুভ এবং সফল হবে। মাসের শুরুতে ভাগ্যের পূর্ণ সমর্থন এই তুলা রাশির জাতক জাতিকারা পাবেন, যার সাহায্যে তারা নাকি তাদের অসম্পূর্ণ কাজগুলো, যে অসম্পূর্ণ কাজগুলো ছিল, যেগুলো তারা সমাপ্ত করতে পারেননি পূর্বে, সেই অমীমাংসিত কাজগুলো, অসমাপ্ত কাজগুলো, সেগুলো সব সম্পন্ন হবে। এই সময় এই তুলা রাশির জাতক জাতিকারা তাদের সাহস এবং কঠোর পরিশ্রম দিয়ে বড় লক্ষ্য অর্জনে সফলতা লাভ করবেন এবং তারা সফল হবেন। অফিসে যারা নাকি সিনিয়র কলিগ আছে, যারা নাকি অফিসে কাজ করেন, সার্ভিস করেন, যারা সিনিয়র কলিগ আছে, তারা এই সময় এই তুলা রাশির জাতক জাতিকাদের কাজের প্রশংসা করবে। তবে কাজের ক্ষেত্রে মাঝামাঝি দিকে হঠাৎ কোনো বড় সমস্যাও পড়তে হতে পারে, তাই অ্যালার্ট থাকতে হবে। এরপরে আমরা দেখব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাসের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দেখা যাচ্ছে যে অক্টোবর মাসের শুরুটা খুবই ভালো হবে, খুবই শুভ হবে বৃশ্চিক রাশির পক্ষে শুভ হবে। এই সময় তাদের পরিকল্পিত যে সমস্ত কাজ আছে সেইগুলো সময় মতোই তারা কমপ্লিট করতে পারবেন, যার কারণে তাদের যে সেলফ কনফিডেন্স, সেই সেলফ কনফিডেন্সটা তাদের বেড়ে যাবে, আত্মবিশ্বাস বেড়ে যাবে এবং সেটা একটা চরম অবস্থায় থাকবে। বাজারে যে সমস্ত টাকা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আটকে আছে, ব্যবসায়ীদের টাকা, সেগুলো তারা অপ্রত্যাশিতভাবে ফেরত পাবেন আনইমাজিনারিভাবে, যেটা নাকি তারা কল্পনা করতে পারেননি সেইভাবে তারা ফেরত পেয়ে যাবেন। যে কোনো প্রকল্পে যদি অক্টোবর মাসে তারা বিনিয়োগ করেন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, তাহলে তারা প্রচুর সেখান থেকে লাভবান হতে পারবেন, লাভ করতে পারবেন। পরিবারের সদস্যদের কাছ থেকেও এই সময় অক্টোবর মাসে পূর্ণ সমর্থন পাবেন। আর তাদের যে সম্পদ, যে প্রপার্টি সম্পদ যেটা আছে, সেই সম্পদ ও সঞ্চিত যে সম্পদ, সেটাও এই সময় তাদের বৃদ্ধি পাবে। এরপরে আমরা দেখব ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাসে দেখা যাচ্ছে যে উত্থানপথ, আপ অ্যান্ড ডাউনের ভেতর দিয়ে চলতে হবে তাদের। ধনুরাশির জাতক জাতিকাদের মাসের শুরুটা যদিও শুভ হবে এবং সাফল্য নিয়ে আসবে, এই সময় এই ধনুরাশির জাতক জাতিকারা ঘরে বাইরে সবার সমর্থন পাবেন, তারা সবাই তাকে সমর্থন করবে। কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্যে বড় প্রকল্পেও কাজ করার একটা সুযোগ পেতে পারেন এই ধনুরাশির জাতক জাতিকারা। আর তাদের যে প্ল্যানিং, যে ওয়ার্কগুলো আছে, যে সমস্ত পরিকল্পিত কাজগুলো আছে, সেগুলো যদি তারা সময় মতো কমপ্লিট করেন, সম্পন্ন করেন, তাহলে তারা নিজেদের ভিতরে একটা ইতিবাচক শক্তি, ইনার সেলফ কনফিডেন্স, ইনার একটা পাওয়ার, তারা সেগুলো ফিল করতে পারবেন। ব্যবসার সাথে ধনুরাশি যে সমস্ত জাতক জাতিকা জড়িত আছেন, তাদের দেখা যাচ্ছে মাসের দ্বিতীয় সপ্তাহে যেটা, এই যে অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে যেটা, সেখান থেকে দেখা যাচ্ছে সেই সময়টায় তাদের একটা আর্থিক ক্ষতি হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তাই খুবই তাদের অ্যালার্ট থাকা দরকার, যাতে এই দ্বিতীয় সপ্তাহটায় কোনো ফিনান্সিয়াল ট্রানজাকশান তাদের না করতে হয়। এরপরে আমরা দেখব মকর রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাসের রাশিফল। অক্টোবর মাসের মকর রাশির জাতক জাতিকাদের দেখা যাচ্ছে যে জীবনে তাদেরও একটা ওঠাপড়া থাকবে, আপ অ্যান্ড ডাউন থাকবে। মাসের শুরুটা একটু টাফ হবে, কঠিন হবে, কিন্তু শেষ পর্যন্ত ভাগ্য এই মকর রাশির জাতক জাতিকাদের সহায়ই থাকবে, তাদের ফেভার করবে। মাসের শুরুতে তাদের যে কর্মজীবন এবং ব্যবসা, সেটা দেখা যাচ্ছে এর কারণে যদি তাদের ভ্রমণ করতে হয়, ট্রাভেল করতে হয়, সেটা তাদের পক্ষে ক্লান্তিকর মনে হবে এবং যেটা তারা আশা করে সেই ভ্রমণ করছিলেন, কাজে বেরিয়েছিলেন, ভ্রমণ করতে বেরিয়েছিলেন, গেছিলেন, সেটা সেরকম তাকে ফল দেবে না, কম ফল দেবে। আর এই অক্টোবর মাসে মকর রাশির জাতক জাতিকাদের পরিবারদের স্বাস্থ্য নিয়েও একটু চিন্তার ব্যাপার থাকবে, একটু চিন্তিত থাকবেন তারা। আর পারিবারিক কারণে এক্সপেন্ডিচারটা বেশি হবে, বেশি হওয়ার ফলে দেখা যাচ্ছে যে বাজেটটাও কিছুটা তাদের হ্যাম্পার করবে, বিঘ্নিত হবে। এরপরে আমরা দেখব কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাসের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দেখা যাচ্ছে যে অক্টোবর মাসটা খুব একটা ভালো কাটবে না। মাসের শুরুতে তাদের আত্মীয়দের রূঢ় কথায়, বাজে কথায় বা অভদ্র আচরণে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের হৃদয়ে গভীরভাবে আঘাত লাগবে, মানসিক কষ্ট হবে, তাতে তাদের মন খারাপ হবে। কর্মজীবন বা ব্যবসায় সেখানেও তারা এই কুম্ভ রাশির জাতক জাতিকারা এক অসুবিধার সম্মুখীন হবেন। আর যে তাদের যে কাঙ্ক্ষিত ফল, তারা যে ফলটা চাইছেন এই ব্যবসা থেকে বা কর্মজীবন থেকে, সেগুলো পেতে কিন্তু তাদের অতিরিক্ত অনেক বেশি পরিশ্রম করতে হবে। যারা চাকরিজীবী আছেন তাদের মাসের দ্বিতীয় সপ্তাহটা অতিরিক্ত কাজের চাপ থাকবে। এই মাসে দেখা যাচ্ছে যারা নাকি কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা পৈতৃক সম্পত্তি পাবার আশায় বসে আছেন, কোনো কারণে আটকে ছিল, এই মাসে পাবেন বলে ভেবেছিলেন, সেখানেও পেতে একটা বাধা তৈরি হয়ে আছে, সেটা পেতে দেরি হবে। এরপরে আমরা দেখব মীন রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাসের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের দেখা যাচ্ছে এই অক্টোবর মাসে যে খুবই ভালো সময়, খুবই শুভ সময় হতে চলেছে। এই মাসে মীন রাশির জাতক জাতিকাদের পরিকল্পিত কাজ সময় মতো শেষ হবে এবং এই মীন রাশির জাতক জাতিকারা তাদের আত্মীয়দের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। তাদের কেরিয়ার এবং তাদের ব্যবসায় যে ডেভেলপমেন্টটা, সেটা একটা এক্সপেকটেশান তাদের যে ছিল, যে কাঙ্ক্ষিত একটা অপরচুনিটি, সেই কাঙ্ক্ষিত অপরচুনিটি, এক্সপেকটেশান যে চেয়েছিলেন যে অপরচুনিটিটা, সেই অপরচুনিটিটা তারা পাবেন। আর যারা নাকি এই মীন রাশির জাতক জাতিকারা যারা পাইকারি ব্যবসায়ী, তাদের চেয়ে যারা নাকি খুচরো ব্যবসায়ী তাদের পক্ষে এই অক্টোবর মাসটা খুব বেশি ভালো হবে। যারা নাকি মীন রাশির জাতক জাতিকারা যারা বিদেশে ব্যবসা করছেন তারা এই অক্টোবর মাসে ভালো ডেভেলপমেন্ট করবেন। আর যারা চাকরিজীবী আছেন এই অক্টোবর মাসে তাদের আয় বাড়বে। এই হলো অক্টোবর মাসের 12 রাশির রাশিফল। চ্যানেলটা যারা নতুন দেখলেন আশা করি তারা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, বাজে কমেন্ট কেউ করবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।